একদম টাটকা কাম বশীকরণ, চমৎকার কাজ। শুধুমাত্র আপনি নিজের পাশায় হাত রাখুন, তিনবার মন্ত্র বলুন, এরপর দেখবেন মেয়েটি নিজে থেকেই আপনাকে দেওয়ার জন্য অস্থির হয়ে যাবে। কিন্তু একটা কথা হলো যে আপনি বিদ্যা হাতে পাবেন বলেই যে যাকে তাকে করে বসবেন, এটা কিন্তু করবেন না। যাকে বিয়ে করবেন তাকে করবেন, এটা ভালো কাজ। বিদ্যা শিখে রাখা ভালো। তো এই বিদ্যা আপনাকে বিশেষ একটা নিয়মে শিখতে হবে। ধৈর্য ধরে শুনবেন। ওই আসলেন, এক টান দিয়ে ভিডিওর শেষে চলে গেলেন, মন্ত্র দেখলেন, মাঝখানে কি বললাম না বললাম কিচ্ছু শুনলেন না, কাজে খাটিয়ে বসলেন। তাহলে কি কাজ হবে বলুন? আমি চাই আপনারা ভালোভাবে কাজ করুন, মনে একটা শান্তি পান যে না, কাজ করে আমি সফলতা পেয়েছি। কাজ করতে হবে আপনাকে রবিবার দিন অথবা বুধবার দিন। এই বিদ্যা আপনাকে শনিবার অথবা মঙ্গলবার দিন খাটানো চলবে না। শনি মঙ্গলবার এই বিদ্যা খাটবে না। এক এক বিদ্যার এক এক নিয়ম থাকে, এটার এটাই নিয়ম। মুখস্থ আপনাকে করতে হবে যে কোনো সোমবার দিন। মুখস্থের যে বিশেষ নিয়ম আছে একেবারে ভেঙে ভেঙে বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে 9টি গাছের পাতা নেবেন। উত্তর দিকে যে ডাল গেছে সেই গাছের সেই ডালের পাতা একটা ছিঁড়বেন এক গাছ থেকে। এইভাবে 9টি গাছ থেকে 9টি পাতা ছিঁড়বেন। এরপর এক দামে এক কোটা সিঁদুর কিনবেন অথবা আলতা কিনবেন। দেখেন, এটা কিন্তু আপনাকে জীবনে একবারই করতে হবে, এরপর আর কিন্তু কখনোই আলতা বা সিঁদুর এগুলো লাগবে না। দেখুন, একটা কাজে সফলতা পেতে গেলে একটু কষ্ট করতে হয়, এটা তো এমন কোনো কষ্টই না, অবশ্যই পারবেন। তো আপনি সিঁদুর বা আলতা কিনে নেবেন। এই মন্ত্র আপনি ঘরে বসে শিখবেন না, ঘরে বসে শিখলে সমস্যা আছে। আপনি একটা নির্জন জায়গায় চলে যাবেন, যাওয়ার সময় কারোর সাথে কথা বলবেন না। আপনি ইচ্ছা করলে নদী তীর, খোলা মাঠ অথবা অনেক জায়গা কিন্তু আছে। হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন যে যারা শহরে আছেন তারা খোলামেলা কোথায় পাবেন, এটা হয়তো বলতে পারেন। দেখেন, খুঁজে দেখুন, আপনি অবশ্যই পাবেন। কাজ আপনার, দরকার আপনার, এই আপনার দরকার কাজই আপনাকে খুঁজে বের করে দিবে কোথায় আপনি বসবেন। ইচ্ছা থাকলে উপায় হয়। হ্যাঁ, তো আপনি সেই জায়গাতে যাবেন, জায়গাটা যেন পবিত্র হয়। উত্তর দিকে আসন দিয়ে বসবেন।
সামনে আগরবাতি ধরিয়ে দিবেন। যদি একটু ধূপ ধরাতে পারেন তাহলে আরও ভালো হয়। আগরবাতিও চলবে, কোনো সমস্যা নেই। মোমবাতি ধরাতে হবে না। যদি দিনের বেলা এ কাজ করেন তো মোমবাতি আপনাকে ধরাতে হবে না, রাত্রে হলে তাহলে মোমবাতি ধরাতে হবে। এইবার আপনি যে 9টি পাতা আনছেন 9টি গাছ থেকে, তার মধ্যে থেকে একটি পাতা হাতে নেবেন, সেখানে সিঁদুরের একটা ফোঁটা দিবেন, অথবা যদি আলতা কিনে থাকেন তাহলে আলতার ফোঁটা দিবেন। এখন আপনি মন্ত্র পাঠ করবেন তিনবার, পাঠ করে একটা ফু দিবেন সেই পাতাতে, ফু দিয়ে পাতাটা ছিঁড়ে ফেলবেন। আবার আরেকটা পাতা নেবেন, ফোঁটা দিবেন, তিনবার মন্ত্র বলবেন, ফু দিবেন, পাতা ছিঁড়ে ফেলবেন। থাকলো কয়টি? 5টি। এইবার আপনি একই নিয়মে তৃতীয় পাতা আপনার পিছন দিকে ফেলে দিবেন, চতুর্থ পাতা আপনার বাঁ সাইডে ফেলবেন, পঞ্চম পাতা আপনার ডান সাইডে ফেলবেন, ষষ্ঠ পাতা পুড়িয়ে ফেলবেন, আগুন দিয়ে পুড়িয়ে ফেলবেন। সর্বশেষ পাতা সপ্তম পাতা, এই পাতা আপনি রেখে দিবেন। এটার কাজ আমি বলবো। তো ওইখানে কাজ আপনার শেষ। সপ্ত পাতা মানে সপ্তম পাতা আপনি নিয়ে চলে আসবেন, বাড়িতে চলে আসবেন। এখন এই পাতাকে কালো কাপড় দিয়ে পেঁচিয়ে তিন রাস্তা অথবা চৌরাস্তার মাটিতে গেড়ে দিবেন। যদি বলেন তিন রাস্তা অথবা চৌরাস্তার মোড় তো পাকা করা, পাকা করা থাকলেও সাইডে কোনো না কোনো জায়গায় তো অবশ্যই মাটি আছে, ঠিক না? আশেপাশে কোথাও তো মাটি আছে, আপনি সেখানে গেড়ে দিবেন। বাস, আপনার কাজ শেষ। এই কাজ আর আপনাকে কোনোদিন করতে হবে না। এবার আপনি বিদ্যা খাটাবেন। যার উপর এই বিদ্যা খাটাবেন তার কাছাকাছি চলে যান। কাছাকাছি বলতে আপনি যেন তাকে দেখতে পান আর সে যেন একবার হলেও আপনার দিকে তাকায়, বাস এতটুকু হলেই হবে। এখন আপনি বাঁ হাত আপনার নিজের পাশায় রাখুন, একদমই তিনবার মন্ত্র বলুন, নিজের পাশাতে ফু মারুন। 1 থেকে 2 মিনিটও যাবে না, সে নিজে থেকে এসেই বলবে চলো আমরা আনন্দ করি। আপনি আপনার কাজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন।